নমস্কার। আজকে আলোচনার বিষয় অক্ষয় বড়ালের এষা কাব্য। অক্ষয় বড়াল আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে কলকাতার চোরবাগানে জন্মগ্রহণ করেন। তার পিতা কালীচরণ বড়াল ছিলেন কলকাতার বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ী। হেয়ার স্কুলে অক্ষয় বড়ালের প্রাথমিক শিক্ষা শুরু হলেও তিনি তা শেষ করতে পারেননি। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও আমৃত্যু তিনি জ্ঞান আহরণ করেছেন। স্কুল ত্যাগের পর তিনি দিল্লি অ্যান্ড লন্ডন ব্যাংক এবং পরে নর্থ ব্রিটিশ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে সচিব পদে কাজ করেন। সেখান থেকেই তিনি অবসর নেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের উনিশে জুন তিনি মারা যান। এষা হল অক্ষয় কুমার বড়ালের একটি বিখ্যাত শোককাব্য। এটি একটি গীতিকাব্য যা উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থটি বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। কবি অক্ষয় বড়াল তার পত্নী সৌদামিনী দেবীর মৃত্যুতে এষা কাব্য রচনা করেন। এই কাব্যের চারটি ভাগ যথা মৃত্যু, অশৌচ, শোক ও সান্ত্বনা। এষা কাব্যে কবি তার শোকাহত হৃদয়ের আর্তিকে ফুটিয়ে তুলেছেন। তিনি দেখিয়েছেন যে মৃত্যু একটি নিত্য নৈমিত্তিক ঘটনা এবং সবাইকেই প্রিয়জন হারানোর ব্যথা সইতে হয়। কবি তার পত্নীর মৃত্যুশোককে এই কাব্যের মাধ্যমে ব্যক্তিগত থেকে সার্বজনীন করে তুলেছেন। কবি অক্ষয় বড়াল তাঁর এষা কাব্যে অক্ষরবৃত্ত বা মিশ্রবৃত্ত বা তান প্রধান ছন্দ ব্যবহার করলেও পদসজ্জার বৈচিত্র্যে তিনি মিশ্রবৃত্ত ছন্দের নতুন রূপ সৃষ্টি করেছেন। বিভিন্ন রীতিতে পর্ব ও পদকে সজ্জিত করে ছন্দের আঙ্গিকে বৈচিত্র্য আনবার দক্ষতা যে অক্ষয় কুমার বড়ালের ছিল তা এষা কাব্যের কবিতাগুলি মন দিয়ে পড়লেই বেশ বোঝা যায়। দ্বিপদী, ত্রিপদী, চৌপদী সব রকমের পংক্তি রচনাতেই তিনি যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন। নমস্কার।